স্নান করতে নেমে তলিয়ে গিয়েছিলেন, প্রায় চব্বিশ ঘন্টার পর উদ্ধার হলো দেহ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার রবিদাসপুর এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম নান্টু শেখ, বয়স আটচল্লিশ। তিনি বীরভূম জেলার পাইকর থানার কালিন্দি গ্রামের বাসিন্দা বলেও জানা গেছে। রাজমিস্ত্রির কাজের সূত্রে তিনি বেশ কয়েক বছর ধরে দাসপুরের এই এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন অন্যান্য সহকর্মীদের সাথে। মৃত রাজমিস্ত্রি সহকর্মীরাই জানান, বেলা বারোটা নাগাদ ভাড়া বাড়ির অদূরে নদীতে স্নান করতে গিয়েছিলেন নান্টু। একাই গিয়েছিলেন তিনি। তারপর থেকেই নান্টুর খোঁজ মিলছিল না। অবশেষে তারপরের দিন সকালে দুর্বাসটি নদীতে নান্টুর দেহ ভেসে উঠতে দেখেন স্থানীয়রা। তারপরই পুলিশের সাহায্যে দেহ উদ্ধার করা হয়। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় ঘাটাল মহকুমা সুপার হাসপাতালে। পুলিশের প্রাথমিক অনুমান, স্নান করতে নেমে শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে তলিয়ে যান নান্টু। তবুও ঘটনা তদন্তে শুরু করা হয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশের এক আধিকারিক। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
ঘটনা কি ঘটেছে?
ঘটনা হয়েছে বারোটা বারোটা একটা বারোটা একটার দিকে চান করতে বেড়ায়। চান করার পর তোমার খুঁজে খুঁজে পাওয়া যায়নি তাকে। তো আমরা জানি বাড়ি পালিয়ে গেছে। এবার তিনটা চারটার সময় বাড়ি থেকে ফোন এসছে, বাড়িতে ফোন করলো। ফোন করার পর তোমার বলছে বাড়িতে আসেনি। তারপরে খোঁজা চালু হয়েছে, খোঁজা পায় খুঁজে পাওয়া যায়নি, গরুর মতন খোঁজা হয়েছে। তো এদিক ওদিক করে ঘুরছে নদী পালে টালে, পাওয়া যায়নি। তারপর সকালবেলায় লাশটা ভেসে উঠছে। ভেসে ওঠার পর এদিক দিয়ে এসছে। এসার পরে আমরা সকালবেলা খবর পেলাম যে লাশ ভেসে ভেসে যাচ্ছে। আমরা লাশের পেছনে পেছনে এসেছি লাশটাকে তোলার জন্য। আমরা কোথায় আটকায় লাশটা তুলবো। তোলার পর তুলা তুলা এই তুলা কমপ্লিট হলো।
মানে কি কি করে মারা গেল?
জলে জলে পড়ে।
এটার নাম কি?
নাম ছাড়িয়ে লালটু, লালটু শেখ।
বাড়ি?
বাড়ি বীরভূম।
বেনু কোন থানায়?
বীরভূম তারাপীঠের পরে।
কি কি কাজের সাথে যুক্ত?
রাজমিস্ত্রির সাথে।
আপনার পরিচয়?
আমার পরিচয় বলাই দাস, তেমনি বাড়ি তেমনিঘাট, তাতারখা।
লালটু শেখ, বাড়ি বীরভূম, রাজমিস্ত্রি কাজ করে, তেমনিঘাটে থাকে।
বাড়ি
আর যে মারা গেছে ওর নাম হচ্ছে লালটু।
কি করে কি করে মারা গেল?
কি করে বলতে, দুপুরবেলা চান করতে নেমেছিল হয়তো, দিয়ে আর ও তো একাই ছিল বাসায়, আর সব কাজে গেছিল। এবার তাকে এবার দুপুর থেকে আর খুঁজে পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জাকির শেখ।
কিসের কাজ করে উনি?
আমরা রাজমিস্ত্রি কাজ করি।
কতদিন ধরে এই রাজমিস্ত্রির কাজে যুক্ত?
আমি আছি এখানে ধরেন কুড়ি বছর।
ওই ছেলেটা?
ছেলেটা জানিনি আমি ঠিক, ও মাঝে মাঝে আসে, মাঝে মাঝে ওরে ওই হেডমিস্ত্রি নিজের আত্মীয় লোক এটা।
আচ্ছা।